What's up brother, this is me Bijoy, welcome to my page Bijoy on the go. আজকে আমি চলে আসছি চাঁদপুর ইয়ামা শোরুম সুমাইয়া মোটরসে। অনেকেই ভাবতে পারেন এখানে আমার কি কাজ। এখানে আজকে স্পেশাল একটা প্রোগ্রাম হচ্ছে, Yamaha F Z S twenty five বাইকটি ডেলিভারি অনুষ্ঠান। এই প্রোগ্রামে এখানে উপস্থিত ছিলেন Y R C Chandpur biker team, B M R C, C R Z biker, আরো অন্যান্য বাইক লাভার ভাইয়েরা। এখানে সকল বাইকার মিলে একসাথে সুন্দর সুন্দর একটি সময় কাটিয়েছি আমরা। এই মুহূর্তটা ছিল সবচেয়ে স্পেশাল, যখন নতুন মালিকের হাতে Yamaha F Z twenty five বাইকটি তুলে দেওয়া হয়। সেই হাসি, সেই আনন্দ সত্যি মনে রাখার মতো।
হয়েছে একটু ভেরিয়েন্ট আলাদা হয়ে, এটাতে অনেক কিছু হচ্ছে যে অ্যাড করা হয়েছে, ফিচার আপডেট করা হয়েছে। তো আমরা যতটুকু শুনেছি এটার পারফরমেন্স অনেক বেটার হবে ইনশাল্লাহ। তো আমরা হচ্ছে যে এটা রাইড করার পরে এটার ভালো ফিডব্যাক দিতে পারবো যে এটা আসলে কীরকম পারফরমেন্স দিচ্ছে। তবে আশা করি যেহেতু হচ্ছে যে আমাদের অন্যান্য বাইক বাইকার ভাইয়ারা হচ্ছে যে ইউজ করতেছে, তাদের থেকে আমরা ভালো ফিডব্যাক পেয়েছি। এটা হচ্ছে যে অয়েল কুলড ইঞ্জিন এবং হচ্ছে যে এটা ভালো ব্রেকিং পারফরমেন্স এবং মাইলেজও ভালো দিচ্ছে। তো যারা হচ্ছে যে কাস্টমার আছেন, যারা হচ্ছে যে বাইক ক্রয় করছেন, ইনশাল্লাহ তাদের থেকে ভালো ফিডব্যাক পাবে। আপনারা হচ্ছে যে পরবর্তী ফিডব্যাকগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ ইয়ামাহাকে, ধন্যবাদ সুমাইয়া মোটরসকে। ইয়েস ইয়ামাহা।
রহমতুল্লাহ বারাকাতু। সবার প্রতি আমার আন্তরিক ধন্যবাদ যে আমাকে ইয়ামাহা এতদিন অনেকদিন অপেক্ষার পর এত অনেকদিন অপেক্ষার পর এই বাইকটি আমাকে এনে দিয়েছেন। আসলে এত আলোচনা সমালোচনার পরে এই বাইকটির প্রতি আমার এত ভালোবাসা কেন, সেটা হলো আমি এ পর্যন্ত অনেকগুলো বাইক ইউজ করছি, কিন্তু কোনো বাইকে আমি এত কমফোর্ট এত এই ইয়ে পাইনি। তারপরে এটা নিচে এটার প্রতি আমার একটা আবেগ রয়েছে, এটার প্রতি আমার একটা ভালোবাসা রয়েছে। সেই আবেগ ভালোবাসা থেকে আমি গাড়িটা নিয়েছি। ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। Yes Yamaha.
তো আমি অনুরোধ করবো হচ্ছে যে আমাদের বিএমআরসির মেম্বার হচ্ছে সাইফুল ইসলাম ভাইকে হচ্ছে যে আজকের প্রোগ্রামে এসে তার অনুভূতি প্রকাশ করার জন্য। কেমন আছেন?
আসসালামু আলাইকুম। প্রথমত ধন্যবাদ জানাচ্ছি সুমাইয়া মোটরসকে আমাদের টিম বিএমআরসিকে ইনভাইট করার জন্য। আসলে আমরা বাইকাররা প্রতিবারের মতোই অপেক্ষায় থাকি যে কখন আমাদের জন্য ভালো ধামাকা আসবে। আর বাজারে যেহেতু এখন ইয়ামাহা দুইশো পঞ্চাশ সিসি নিয়ে আসছে, আমরা এগুলোর জন্য অনেক আগে থেকেই অপেক্ষায় ছিলাম। তো বাইকিং কমিউনিটিতে ইয়ামাহা সবসময় আগে ছিল, আগে থাকবে। আর ইয়ামাহা থেকে আমরা সবসময় ভালো কিছু উপহার পাই, আগামীতেও পাবো। তো আমি আসলে এখানে সবার ছোট, অত বেশি কিছু বলতে চাচ্ছি না। আর ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।
আর বিশেষ করে ইয়ামাহা নিয়ে কিছু বলার নাই। যারা একটা বাইক ইউজ করে তাদের একটা ড্রিম বাইক থাকে ইয়ামাহা নিয়ে। একটা ব্র্যান্ড ভ্যালুটা চিন্তা করলে আমরা সবার আগে ইয়ামাহার দিকে প্রায়োরিটিটা দেই।
আর যেহেতু ইয়ামাহা সবসময় বাইকারদের পাশে আছে, থাকবে, ভবিষ্যতে আমরাও ইয়ামাহার পাশে থাকবো। আর হচ্ছে এই বাইকটা রিসেন্টলি লঞ্চ হয়, এটা এই বাইকটা বাংলাদেশে অনেক হাইপ তুলছে। এই বাইকের পারফরমেন্স, কমফোর্ট, ব্রেকিং, তারপরে হচ্ছে এটার ইঞ্জিন পারফরমেন্স খুবই এটা দুর্দান্ত একটা বাইক। একটা বাইকের জন্য সবাই একটা বাইক কিনে অনেক কষ্টের টাকা দিয়ে।
মেহেদি, এই আমার এই প্রোগ্রামে এসে তোমার এই যে খাবার যে খাচ্ছ, রিভিউ দাও।
খাবারের ভিতরে অনেকগুলো আলু আছে,
আলু আছে,
মেহেদির কেক আছে,
মশলা দিয়ে বানানো। এ ভাই আমাকে খেয়াল হয়েছে।
কেকের ভিতরে নাম লেখা আছে। এ কনসে বিয়া তো।
শোনো, আমি তোমার কই ব্লগ করতে এমনি।
আমার সময় চলবো না, আমার তাড়াতাড়ি করতেছি। আজকের এই প্রোগ্রামে আমি গিয়ে অনেকের নতুন নতুন বাইকারদের সাথে পরিচয় হয়েছি, সবার সাথে সবার সাথে সুসম্পর্ক করার জন্য এই প্রোগ্রামটি ছিল সুন্দর একটি প্রোগ্রাম।